I give water, then you make jump like this.
এখন আর এনে তুমি পড়বা।
Okay?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। I hope যে যেখান থেকে আমার আজকের এই নতুন ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি আমার আব্বা আম্মাকে নিয়ে চলে এসেছি সৌদি আরব, তাদের মেয়ের জামাই কি কাজ করে তা দেখানোর জন্য। সেই সাথে আমার যারা লাভলি লাভলি ভিউয়ার্স আপু ভাইয়ারা আছেন তাদেরকেও দেখাবো আমার হাজব্যান্ডের করা, মানে আমার হাজব্যান্ডের কফিলের করা বিল্ডিংগুলো কীরকম হয়। আর আমার হাজব্যান্ড মূলত এই কাজের সাথেই জড়িত। আমার হাজব্যান্ডের যে কফিল তার হচ্ছে রিয়েল এস্টেট বিজনেস, তো সেই বিজনেসের পুরো দায়িত্বই থাকে আমার হাজব্যান্ডের কাঁধে। বিল্ডিংয়ের ড্রয়িং থেকে শুরু করে ডেকোরেশন সব কিছুই আমার হাজব্যান্ড করে থাকে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এরকম আরও সাতটা বিল্ডিং অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, আর এই বিল্ডিংটাও বিক্রি হয়ে গিয়েছে। তো যে কিনেছে সে এখনো বিল্ডিংয়ে উঠে নাই, তার জন্য একটু সুযোগ পেয়েছি আমার আব্বা আম্মাকে ঘুরিয়ে দেখানোর জন্য। তো সব বিল্ডিং তো আপনাদেরকে দেখানো সম্ভব না, এই একটা বিল্ডিং আপনাদেরকে ঘুরিয়ে দেখায়, এতে করে আপনাদের আইডিয়া হয়ে যাবে বাকি বিল্ডিংগুলো কীরকম হয়।
এই গ্লাসটা আছে না, অর্ডার করে একটা আনছি।
এদিকে জানি না,
দেখ না, আমার কাছে পুরো সেট আছে, এটা দিয়ে দরজা খুলবো গেট। এটা আছে না, এখানে খুললে ফার্স্টে দরজা আছে আমার আমার
এটা হচ্ছে কিচেন। যে এদিকে আরো এদিকে ওয়াশরুম, এগুলো হচ্ছে মাস্টার বেডরুমের বাথরুম, শাওয়ার রুম।
আর না।
ফার্স্টে রাখো, আসতেছি। দেখি নিচতলার মধ্যে হচ্ছে এই যে পিছনে, বাসার পিছনে সুইমিং পুল, নিচ এই যে এখান থেকে
নিচে গিয়ে ছবিটা নিচে নিচে এনে গিয়ে এন আরেকতলা আছে কিন্তু এরকম।
জানালা লাগিয়ে দিয়েছো।
নাম দেখুন।
এখন চলে যাচ্ছি তৃতীয় তলায়। সেম দ্বিতীয় তলার মতোই তৃতীয় তৃতীয় তলা, সেম সেম।
এই door
এটা কিসের রুম এগুলো আমার আব্বু?
হুম
এগুলা কিসের রুম? ওইটা খাদ্দামার রুম। ও, এটা হচ্ছে খাদ্দামার রুম। এখানে খাদ্দামার রুমের ওয়াশিং মেশিন এগুলো লাগানোর সিস্টেম করা আছে। আর এটা হচ্ছে খাদ্দামার থাকার রুম, বাথরুম। আর এটা হচ্ছে কিচেন প্লাস ওয়াশিং মেশিনের রুম আর কি। তারপর এদিকে এদিকে সেমই, তার জন্য আর দেখাইলাম না। দিয়ে হচ্ছে ছাদে যায়, এই যে এদিক দিয়ে হচ্ছে ছাদ, অর্ধেকটাতে হচ্ছে ছাদ আর অর্ধেকটার মধ্যে হচ্ছে তৃতীয় তলায় রুমগুলো আর কি। আর এখানে ছাদের এখানে ছাদে যাওয়ার ব্যবস্থা করা আছে, এই যে সিঁড়ি।
এদিকেও বের হওয়া যায়, আবার
চলো এখানে চলো।
আসো আসো আসো, এই যে এদিক দিয়ে বের হওয়া যায়, তারপর আবার ওই দিক দিয়েও বের হওয়া যায়। এই যে আসো আমার সাথে আসো রাহমা, এই যে এই যে এদিক দিয়ে বের হওয়া যায়, মেন গেট আর কি, দুইটা মেন গেট।
আম্মু আম্মু, তোমার মেহেদি কোথায়? I said it you.
এই যে এদিক দিয়ে বের হওয়া যায়, এটা হচ্ছে মেন গেট।
I ঘুমায়ু।
আর এটা হচ্ছে খারেজের রুম,
আম্মু, আই করো। আম্মু,
এই যে দেখিয়েছিলাম ওইটা আরেকটা গেট, আর এই যে আরেকটা গেট,
একটা বিটি ক্যামেরাম্যান ফোকাস।
একটা গেট মহিলাদের গেট, সামনেটা হচ্ছে পুরুষরা এন্ট্রি গেট। এখন হচ্ছে আমরা সুইমিং পুলটা দেখতে যাচ্ছি। এই যে এটা হচ্ছে,
If everyone
I give water here, then you make like jumping. Look.
এই এখন জাম্প মেরে দিব,
I give water, then you make jumping like this.
এখন আরে সেখানে তুমি পড়বা।
Okay?
এই যে
তুমি যাও ওইদিকে।
পানি দাও।
I দেব।
I don't know, আমি কাঁদবো। আম্মু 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 আম্মু,
জি মাম্মা, জি
এভরিওয়ান আসলে আমরা সুইমিং করবো এটা দিয়ে, এন্ড আঙ্কেল পানি দিবে।
ওকে ওকে ওকে।